আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আপনারা দেখতেছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। তা সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে থাকেন আমরা বর্তমান অবস্থান করছি আত্রাই রেল স্টেশনে। এখানে আমরা অবস্থান করছি। কিছুক্ষণের মধ্যেই কয়েকটি ট্রেন এখানে ক্রসিং হবে। এই ক্রসিংয়ের পরেই আমাদের এই আত্রাই থেকে এই খুলনা মেলটি সরাসরি চলে যাবে সেই পাবনা। আমরা পাবনা পাকশিতে অবস্থান করব। আমরা উদ্দেশ্য হয়েছি, যে উদ্দেশ্যে আমরা এখান থেকে রওনা হব সেটি হলো বাৎসরিক মাহফিল, ফুরফুরা দরবার শরীফের বাৎসরিক মাহফিলে আমরা উপস্থিত হওয়ার জন্য আমরা নিয়ত করেছি, আমরা যাচ্ছি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন। এর পাশাপাশি সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখেন আতরাই রেল স্টেশন, এখানে কিছু শহীদদের কিছু স্মৃতি এখানে এরা রেখেছে। এই স্মৃতিগুলো অবশ্যই স্মৃতি বিজড়িত একটা বিষয়, এটা আমাদের অবশ্যই লক্ষণীয়। তাই আমাদেরকে এটা ভালোভাবে একটু লক্ষ্য রাখতে হবে। তা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি আত্রাই এই রেল স্টেশন। তা আল্লাহ পাক আমাদের সকলকে যেন কবুল করেন। এর পাশাপাশি আমরা যে উদ্দেশ্যে বের হয়েছি এখান থেকে, আত্রাই রেল স্টেশন থেকে, আল্লাহ পাক কবুল করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সবাইকে আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।